আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা তারাকতুমুল জিহাদা সাল্লাল্লাহু আলাইকুম জিল্লাহ, যখন তোমরা জিহাদ ছেড়ে দেবে তখন তোমাদের ওপর লাঞ্ছনা গঞ্চনা চাপিয়ে দেওয়া হবে। আজকে আমরা জিহাদ ছেড়ে দিয়েছি, নবীর হাদিসকে আমরা ছেড়ে দিয়েছি, এজন্য আজকে ফিলিস্তিনি মুসলমানরা, গাজার মুসলমানরা, কাশ্মীর, ভারতের মুসলমানরা, সারা বিশ্বের বিভিন্ন দেশে মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত। এজন্য আমাদেরকে এই জিহাদের পথকে আঁকড়ে ধরতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সকলকে আল্লাহর ঘরে এরকম আল্লাহর জন্য জিহাদ করার তৌফিক দান, আমিন।